আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আজকে একটা চমৎকার আলোচনা নিয়ে এসেছি, ডুয়েট আলোচনা করতে পারেন, মিজানুর রহমান আজহারী ভার্সাস জামশেদ মজুমদার। দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
এবার পাতালপুরীর কথার দরকার আছে না নাই? পৃথিবীর একেবারে গভীরতম গভীরে কি আছে এটা কিন্তু কোরআনে নাই, আছে? পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভা আর আগুন, এটা আপনারা জানেন? পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই, কিন্তু এর ভিতরে কিন্তু আগুন, লাভা। আল্লাহ কোরআনের মধ্যে ফুটন্ত টকবগে সাগরের কসম খেয়েছেন। আল্লাহ বলেছেন ওয়াল বাহারিল মাসজুর। আমি কোরআনের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম। পড়েন সুবহানাল্লাহ। সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম। সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে? পানি কি হয় ঠান্ডা? পানি কি? কথা বলেন। আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন ওয়াল বাহরিল মাসজুর। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা এ আয়াতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো কোত্থেকে? রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে। পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে। রূপান্তর শিলার স্তর, পাললিক শিলার স্তর, আগ্নেয়গিরির শিলার স্তর, মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায়। পাইপগুলো কি হয়? তার মানে ভিতরে কি আছে? গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট, ভূতত্ত্ববিদ, তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে, মানে প্রতিপাদ স্থান। বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে যেয়ে উঠবেন। কথা বুঝতে পেরেছেন? তার মানে বাংলাদেশের প্রতিপাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো। আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন। সুবহানাল্লাহ বলেন। এটা তারা শুরু করেছে, কিন্তু এখনো সফল হয় নাই। ইউএস এর নেভাল একাডেমির সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায় শেষে পাইপ আর ঢুকানো যায় না, পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায়। সুবহানাল্লাহ কইবেন না? এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন, bring the waterproof pipe from America. America থেকে ওয়াটার প্রুফ পাইপ নিয়ে আস। আমার এমন পাইপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জ্বলে না। ওয়াটার প্রুফের মধ্যে আগুন লাগালে আগুন ধরবে? বুলেট প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ কার? গুলি মারলে ঢুকবে? আবার গুলি মারতে যায় না, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে আপনার।
খবরদার। তো আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হলো। নেভাল একাডেমির চিফ সায়েন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন। ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে, এই যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয়, আপনি খুঁড়তে খুঁড়তে পেয়ে যাবেন পাললিক শিলা, এরপরে রূপান্তরিত শিলা, এরপরে মার্বেল পাথরের শিলা, এরপরে শুরু হবে গরম আগ্নেয়গিরির শিলা। ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে, ওই নেভাল একাডেমির সায়েন্টিস্টরা ফায়ার প্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখা যায় ফায়ার প্রুফের পাইপও গলে গলে মুহূর্তে পানি হয়ে যায়। তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে, ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয়, ওই আগুনটাই জাহান্নামের আগুন। আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে। এজন্য হাদিসে এসেছে, আল্লাহর ওলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায়, ইল্লিনে চলে যায়। আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জিনে চলে যায়। ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই? চিল্লায় বলেন। তার মানে পাতালপুরীর কথাও আছে, সাগরের কথাও আছে, আকাশের কথাও আছে, কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে। এমব্রয়োলজি, ভ্রূণতত্ত্বের কথা কোরআনে আছে না নাই? পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন। সৈয়দনা আদমকে বানালেন, মাও নাই বাবাও নাই। সৈয়দনা আদম আলাইহিস সালামের বাবার নাম কি? মায়ের নাম কি? মাও নাই বাবাও নাই। আবার সৈয়দনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন, শুধু মা আছে বাবা নাই। আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন, মাও আছে বাবাও আছে, ঠিক কি না? এরপরে ছোট্ট এক ফোঁটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন। এই এক ফোঁটা বীর্যের মধ্যে যে প্রাণ আছে, এটা দুইজন বিজ্ঞানী আবিষ্কার করেছে, লিয়েন হুক। মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে, স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে, ওই এক ফোঁটা ড্রপের মধ্যে কি যেন নড়ে। সেখান থেকে ওরা আবিষ্কার করেছে এই স্পার্মের ভেতরে, শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে। এক ফোঁটা স্পার্মে, এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি যদি শুক্রাণু না থাকে, ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না, সন্তান দেয় না। সুবহানাল্লাহ কোন। এজন্য আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, কেন এত অহংকার করো? নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও। কি ছিলা তুমি? এক ফোঁটা নাপাক পানি, একটা স্পার্ম ড্রপ থেকে এসেছো। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারায়েব, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভদেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে? সেখান থেকে ফি যুলুমাতিন সালাস, তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে? আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন, ফি যুলুমাতিন সালাস, তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন।
আল্লাহ
মায়ের ভুলের একটা প্যাকেট, মায়ের জরায়ুর একটা প্যাকেট, আবার মায়ের পেটের একটা প্যাকেট। ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগছে? ডাক্তারের ডাক্তারি কোন কবিরাজ আম করে খাওয়াইছে? চিল্লায় বলেন তিনি কে? এরপর আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস, ওইটা অন্ধকার ছিল, যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা, যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা, সেখানে আমি রাখলাম। সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট, সেখান থেকে জাইগট, তারপরে ইমব্রয়ো, তারপরে ফেটাস, ল্যাটার স্টেজ। প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ, তারপরে ল্যাটার স্টেজ, আমরা বড় হতে লাগলাম। আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন, সিস্টনিক ডায়াস্টনিক, অলিন্দ নিলয় শুরু হয়ে গেল। রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে? আল্লাহ আমাদেরকে স্কেলিটন দিলেন, কঙ্কাল, স্পাইনাল কর্ড দিলেন, আমাদের স্কাল দিলেন, মাথার খুলি দিলেন, লাংস দিলেন, ফুসফুস দিলেন, গল ব্লাডার দিলেন।
আল্লাহ
যেখানে যেটা ঠিক যেমন ভাবে দেয়া দরকার মায়ের পেটে থাকতেই সেটা দিয়ে দিয়েছে কে? এরপর আট মাস আমরা মায়ের পেটে মারে কষ্ট দিলাম।
আল্লাহ
ওই মুহূর্তে আমার মা আমার জন্য যতটা কষ্ট করেছে পৃথিবীর কেউ ওই খবর রাখে না। জোরে কোন ঠিক কিনা? বোঝা হয়ে গিয়েছিলাম একটা বস্তা, আমরা প্রত্যেকে মায়ের পেটে ছিলাম একটা কি, এই বস্তা নিয়ে আমার মা খেতে যেত, ঘুমাতে যেত, এই বস্তাটা পেটে করে আমার মা রান্নাঘরে রান্না করত, একদিনও রান্না বন্ধ হয় নাই। এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যেয়ে বসতে পারতো না, আট মাস এরকম কষ্ট করেছে। এজন্য মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে যায়। মায়ের কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই? মায়ের মনে কষ্ট দিবেন? মায়ের সাথে বেয়াদবি করবা কেউ? মায়ের থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই?
আছে না
মা যার নাই সে জানে মা না থাকার কি জ্বালা, চিল্লা এখন ঠিক কিনা? যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে।
সে
যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে। ঠিক কিনা? এজন্য এই মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই?
আল্লাহ বললেন আট মাস নয় মাস মায়ের পেটের ভেতরে ছিলা, তারপরে দুনিয়ার বুকে তোমারে আনলো কে? ছোট্ট নাপাক ছিলাম, এই ছোট্ট এক ফোঁটা পানি থেকে আমাদেরকে বড় করছে কে? তার মানে এমব্রায়োলজি, ভ্রূণ তত্ত্বের কথা কোরআনের ভেতরে আছে না নাই?
আল্লাহ
সে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন ইয়াসিন, এরপরে বললেন আল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের শপথ, বিশাল একটা শপথ কেটে আল্লাহ বললেন ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই অবশ্যই নবী হে আপনি রাসূলদের অন্তর্ভুক্ত। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তিনি যে রাসূল, এটার সার্টিফিকেট এ আয়াতে দিয়েছে কে? এরপর আল্লাহ বললেন আলা সিরাতিম মুস্তাকিম, ও নবী আপনি সিরাতুল মুস্তাকিমের উপর আছেন।
সুবহান আল্লাহ
যেই দোয়াটা প্রতিটা নামাজের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহাতে আমরা আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, show us the right path, show us the correct path, আপনি আমাদেরকে সোজা পথ দেখান। আল্লাহ এখানে সার্টিফিকেট দিলেন, নবী গো লক্ষাধিক পয়গাম্বর যে আমি পেয়েছি তাদের শ্রেষ্ঠতম রাসূল করে আমি আপনাকে প্রেরণ করেছি, আর হেদায়েতের সুউচ্চ মশাল দিয়ে আমি আপনাকে সিরাতুল মুস্তাকিমের উপর রেখেছি। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এই জন্য বিজ্ঞানময় কোরআনের সাথে নিজেদের সম্পর্ক বাড়ানোর দরকার আছে না নাই?
আল্লাহ
কোরআন পড়লে দুনিয়া এবং আখিরাতে মর্যাদা বাড়ায় দিবে কে? কোরআনের আইন দিয়ে সমাজটারে সাজানোর দরকার আছে না নাই? কোরআন দিয়ে আমাদের সমাজটা সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না?
আল্লাহ
কোরআন দিয়ে আমার সংসদ ভবন চলুক, আমার তিনশো জন মেম্বার অব the পার্লামেন্ট কোরআনের আয়াত দিয়ে সংসদে কথা বলুক, আমরা চাই কি চাই না?
চাই
আমাদের মিলিটারিগুলো কোরআনের আওতায় চলুক, আমাদের দেশটা কোরআন দিয়ে চলুক। আমার লাল সবুজের পতাকা সংসদ ভবনের এক পাশে আর কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা আরেক পাশে পতপত করে উড়বে, আমরা চাই কি চাই না? সেজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে, নিজে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের উপর আমল করতে হবে। রাজি আছেন তো? এটাই হচ্ছে সূরাতু ইয়াসিনের শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন।
অথচ ও ল্যাংটা হাঁটলেও পুরুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ, নিচে তাকাবে তারপরে হাঁটবে। ও নিচে তাকাবে না, নিজেরটা মানবে না, আরেকজন মানে নাই সেটার সমালোচনা করে বেড়ায় যুবক। এখানকার যুবকের ধারণা পর্দা মানে হচ্ছে মহিলা, পর্দা মানে মা, বোন, স্ত্রী, কন্যা, দাদি, নানি, ফুফি, খালা। কি এখনো কি হাসি পাচ্ছে?
নাম হচ্ছে সালাফি কনফারেন্স। বসে আছে যারা নিজেদেরকে দাবি করে মানহাজুস সালাফের মধ্যে যারা আছি আমরা। মানহুমুস সালাফ, সালাফকে as-সাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা হচ্ছে সালাফ। আমরা বলছি আমরা ওদের অনুসরণকারী, আর বসে বসে কমেডি করি এখানে এসে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সরি, আপনার মনে কষ্ট হয়েছিল আমার কথায়, দুঃখজনক। এই শীতের মধ্যে এত কষ্ট করে বসে আছেন হাসি তামাশা করার জন্য, মোবাইলে কমেডি দেখেন, এখানে বসে আছেন কেন? কি ঠিক কিনা বলতেছেন না যে কি খারাপ লাগতেছে? তা দুই তিনবার জিজ্ঞেস করে নি বলেন, তাহলে ঠান্ডা হয়ে যাবেন। বলবেন যে এত কষ্ট করে ওনার লাগে বসে আছি, উনি একটা বারও ঠিক কিনা করলো না, ঠিক বলতে পারলাম না। আজকে তো ওয়াজ যে ঠিক হয়েছে স্বীকৃতি দিতে পারলাম না, সার্টিফিকেট দিতে পারলাম না, ঠিক কিনা? ভালো হয়েছে, ঠিক আছে, আর বলা লাগবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। দই জমান ভাই, মানুষ জমায়েন না, ওয়াজ জমায়েন না, ওয়াজরে জমতে দিয়ে না, জমে গেলে তো বসে যাবে, শেষ। আমি চাই ওয়াজ না জমুক। কোন ধরনের? হ্যাঁ, এইগুলা বলিয়েন, ঠিক ব্যাঠিক জিজ্ঞেস করবেন না। মানে এতক্ষণ তো কথা বলছি, এখন দুই একটা হাদিস পড়বো, আয়াত পড়বো, আপনাদেরকে জিজ্ঞেস করব। যেটা জিজ্ঞেস করব, ক্লাসে যেমন শিক্ষকরা ছাত্রদেরকে পড়ায়া জিজ্ঞেস করে, ছাত্ররা বলে, আমি চাই একটা হাদিস পড়বো, আপনাদের জিজ্ঞেস করব, আপনারা বলবেন। মদও জান্নাতি পানীয়। মদ কি? মদ কি? জান্নাতি পানীয়। তবে জান্নাতি পানীয় যে মদ, ওখানে নেশা নাই। বিশ্বে আমরা মানুষরা যে মদ তৈরি করি সেই মদের নেশা আছে, আর যদি নেশা না হয় এটাকে মদই বলা হয় না। বুঝে আসছে না আসে নাই? ও এই এলাকার নাম কি? হ্যাঁ, তেগোরা বিরল। ছোট অংশ বিরল নাকি বড় অংশ বিরল? আর তেগোরা কি? তেগোরা কি? আরে বাপরে, মাশাআল্লাহ, গ্রাম এত বড় হয়, ঘন বসতি ভাই আপনাদের দিকে। Irrelevant to them because they don't believe in Allah সুবহানাহু ওয়া তাআলা। তারা আল্লাহকে বিশ্বাস করে না, সো তারা আখিরাতকে বিশ্বাস করে না, জান্নাতকে বিশ্বাস করে না, জাহান্নামকে বিশ্বাস করে না। বলে যে আমরা দেখছি না তো এটা। অথচ তারা আলোকে বিশ্বাস করে, দেখা যায় না, বাতাসকে বিশ্বাস করে, দেখা যায় না। এরপরে আবার প্রতিবেদন আসবে, এই জমিন থেকে অমুক গ্রহে যেতে দশ লক্ষ কোটি বছর লাগবে। তুই কেমনে বুঝছস? তুই কি গেছস যে ফিরে আসছস? বুঝছস? হ্যাঁ আমি গেছি, দশ লক্ষ কোটি বছর লাগছে আমার। এক সময় এই যে একসময় তো কমেডিয়ান শ্রোতা ছিল না, বক্তব্য শুনতো কোরআন সুন্নাহ থেকে। হ্যাঁ, কি শুরু করছেন ভাই? কি এগুলো কি কি শোনেন না আপনি? আপনার মন কোথায়? আমি তো শুনতে পাচ্ছি আমারটা নিজে ভালো। এই তোমরা সাউন্ড সিস্টেম ধরবা না, একদম বরাবর আছে এটা। আপনি মনোযোগী হন। নারাই তাকবীর বলতেছে সহি আকীদার লোকজন আসলে চিল্লাচিল্লি করতেছে, কমেডি করতেছে, হাসতেছে। What is this? হ্যাঁ, আপনাকে নিষেধ করছি না ধরতে ভাই? আপনাকে তো নিষেধ করছিলাম না ধরতে, ধরলেন কেন? সাউন্ড সিস্টেম তো ভালো ছিল, কেন ধরছে? নিষেধ করছি না সাউন্ড? কি মানে হুজুররা এসা বলে ওয়ামাই ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা দালালাম বাঈদা, যে শিরিক করলো সেই পথভ্রষ্ট হইল, শিরিক ছাড়া সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে, এই জন্য যাতা শুরু করে দিয়েছেন নাকি? অবাক কাণ্ড, চেরাগের নিচে অন্ধকার। আজকে এই বক্তব্যে, যেহেতু গত দুই এক বছরের বক্তব্য দেই না বললেই চলে, তো এইখানে উপস্থিত হয়ে বুঝলাম যে চেরাগের নিচে আলো, এটার বাস্তব প্রমাণ। তামাশা করতেছেন আপনারা, হাসতেছেন, হুই হাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইত্তাকু রাব্বাকুম ইয়া নাস, আল্লাহকে ভয় করেন, হাক্কা তুকাতিহ, যেভাবে ভয় করা উচিত, হাক্কা তুকাতিহ। এই তোমরা সাউন্ড সিস্টেমটা ধরতে আমি না করছিলাম তোমাদেরকে, আগে যেরকম ছিল শুরুতে ওই সেটিংয়ে নিয়ে যাও। আমি উঠছি যখন যেই সেটিংটা ছিল ওইখানে নিয়ে যাও। বিরক্ত লাগছে এখন, এটা কানের মধ্যে এসে লাগতেছে। আর শ্রোতারও দোষ নাই। কি হাসির কি হয়েছে এখানে? কি হাসি মানে কি এ হাসতেছেন কেন আপনি? বুঝতেছি না তো। আপনারা বললেন সাউন্ড বাড়াইতে, উনি সাউন্ড বাড়াইছে, এখন এটা কোন কা করে খালি এটা। বিসমিল্লাহ, ঠিক আছে ঠিক আছে, বিসমিল্লাহ। তো যুবকের অবক্ষয় নিয়ে কি কথা বলবো, সবাই এখানে বিগড়ায় আছে নিজ নিজ মনোকামনায়, নিজ নিজ পছন্দ অনুযায়ী। যে তারপরও যুবকদেরকে নিয়েই বলি, কারণ পঞ্চাশ বছরের পুরুষও নিজের যুবক মনে করেই পরকিয়া করে, বুড়া মনে করে করে না। ও বলে যে বয়স বাড়লে কি হয়েছে, মন তো আমার এখনো যুবক। আরে ভাই, আপনারা ঠিক কইতে কইছি আমি, আপনি তাহিরি শ্রোতা আপনারা, হ্যাঁ তো তাইলে ঠিক বেঠিক বলতেছেন কেন? তো জিজ্ঞেস তো করি নাই।
ভাই সরি ভাই, কিছু করার নাই। ওই যে ভিডিও ম্যানরা বলবে যে জামশেদ মজুমদার কি অহংকার নিয়ে কথা বলে, মানুষের তুচ্ছ করে কথা বলে। আরে এগুলা ওনারা কি করতেছে এখানে? আসতে ইসলাম শিখতে আসে ঠিক বেঠিক আপনি সিদ্ধান্ত দিবেন। এই যখন থেকে শ্রোতারা ঠিক বেঠিক সিদ্ধান্ত দিচ্ছে তখন থেকে বক্তারা যা খুশি তা বলে, বলে যে ঠিক কিনা, লোকে কয় ঠিক ঠিক হয়ে যায়, শেষ। আর কোনো মানদণ্ড নাই ঠিক বেঠিকের, কোনো কোরআন সুন্নাহ থেকে দলিল প্রমাণ লাগে না, খালি বক্তা কবু ঠিক কিনা, শ্রোতা কবু ঠিক, এই ঠিক, ব্যাস। যুব সমাজের অবক্ষয়তার কারণ যদি নিয়ে কথা বলি, সবগুলো তো দূরের কথা, দশটা পাঁচটা কারণ তো দূরের কথা, যদি খালি যুবকের নেশার বিষয়ে কথা বলি তো কতক্ষণ বলা সম্ভব? কতক্ষণ বললে নেশার বিষয় বলে শেষ করা সম্ভব? আর আমি বা কতটুকু জানি, কতটুকু অধঃপতন হয়েছে। যুবতীর বেপর্দা, পর্দাহীনতা, এইটা নিয়ে যদি কথা বলি তাহলে কতক্ষণ বলা সম্ভব, কতটুকুই বা বলার জ্ঞান রাখি। উলঙ্গ থেকে মানুষ বেপর্দা থাকতো, তারপর মানুষ জামা কাপড় জামা কাপড় পরল, ওগুলো পরে এখানে সেখানে এমন ডিজাইন করছে উলঙ্গর চাইতে বেশি ভালগার দেখা যায়। তারপর কিছু মানুষ বোরখা বানানো শুরু করলো, স্ট্রবেরি কালার, পিঙ্ক কালার, বুকের সামনে ফুল, নাভির নিচে ফুল, কোমরের মধ্যে পিতা দিয়ে টাইট করে বান্ধা দিয়া হাত এভাবে তুইলা মেয়েরা মাদ্রাসার হাটে এখন। তো যুবতীর, আমার বোনের বেপর্দা নিয়ে কথা বললে কতক্ষণ কথা বলবো আর কতটুকুই বা বলা সম্ভব, আমি বা কতটুকু জানি। যুবকের অবক্ষয় নিয়ে কথা বললে রাস্তাঘাটে কোনো মেয়ে ছক্কা লুডো খেলে না, সবগুলা যুবকরাই তো খেলে। রাস্তাঘাটে যুবতীরা সিগারেট, গাঁজা, ইয়াবা সেবন করে বেড়ায় না, যুবকরাই করে। এখনো সিনেমা হলের টিকিট যুবক যুবতীকে ফুসলায় ফাসলায় দুইটা টিকিট কেটে নিয়ে যায় সিনেমা দেখতে। এখনো জানার সমস্ত বিল যুবক ভরে। রাস্তাঘাটে মারামারি, গালিগালাজ এগুলো যুবকরাই করে, পুরুষরাই করে।
আবার আল্লাহ থেকেও আদিষ্ট হয়েছে প্রথমে নিজে নিজের চক্ষু অবনত করে লজ্জাস্থানের হেফাজত করতে। সেই যুবক কিনা বেপর্দা মহিলার দিকে তাকিয়ে থেকে ফেসবুকে পোস্ট করে, মাইক হাতে বেয়ে কথা বলে, জায়গা জায়গায় সমালোচনা করে, সমাজটা নষ্ট হয়ে গেছে, নারীরাই নষ্টের মূল, বেপর্দা চলে, সব ছেলে নষ্ট করে দিছে। অথচ ও ল্যাংটা হাঁটলেও পুরুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ, নিচে তাকাবে তারপরে হাঁটবে। ও নিচে তাকাবে না, নিজেরটা মানবে না, আরেকজন মানে নাই সেটার সমালোচনা করে বেড়ায় যুবক। এখানকার যুবকের ধারণা পর্দা মানে হচ্ছে মহিলা, পর্দা মানে মা, বোন, স্ত্রী, কন্যা, দাদি, নানি, ফুফি, খালা, পর্দা মানে মহিলা। যখন তারা পর্দাকে এভাবে খ্রিস্টানদের মতো, ইহুদি নাসারাদের মতো যখন পরিবর্তন করতে শুরু করলো পর্দার মিনিং, তখন আল্লাহর আযাব এদের উপরে চলে আসছে। এদের মহিলারা বলতেছে যে আরে পর্দা কি পোশাকে আছে নাকি মনে হলো পর্দা? কারণ এরা পর্দার অপব্যাখ্যা করেছে, এরা পর্দার মানে সমস্ত মহিলার বদনাম করেছে, কিন্তু নিজেকে যে আল্লাহ নিচের দিকে তাকানোর জন্য বলেছে, ওই মহিলার দিকে না তাকাইতে বলেছে, নিষেধ করেছে, সেটা সে মানেনি। ঘরে সিলিন্ডার গ্যাস ব্লাস্ট হলে নতুন বউ মারা গেছে, পুকুরে পড়ে মারা গেলে নতুন বউ মারা গেছে, যে বউটা যৌতুক দেওয়ার কথা ছিল যৌতুক দিতে পারে নাই, মোহর দিয়ে বিয়ে করার কথা ছিল, পুরুষ যৌতুক নিচ্ছে। এরপরে বলতেছে সমাজে পুরুষ নির্যাতন হয়, আপনারা জানেন না। তো তুই কি পুরুষ রে বেটা? পুরুষ তো মহিলাকে টাকা দিয়ে বিয়ে করে, তুই তো টাকা নিচ্ছিস। পুরুষ তো মহিলাকে টাকা দিয়ে বিয়ে করে, পুরুষ উপার্জনের জিম্মেদার নিজেকে মনে করে, মা বোনকে কাজে লাগাই দে না, মেয়েকে কাজে লাগাই দে না। পুরুষ মর্যাদা সম্পন্ন হয়, বলবে তিন বেলা খাবো, না পারলে দুই, না পারলে এক, কিন্তু জিম্মেদারি উপার্জনের আমার, আমার বোনের না, আমার মায়ের না। যদি করে মুসলমান মেয়ে মেয়ে, কোনো হারাম কিছু নাই, মহিলা মহিলা কাজ হতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কি এখনো কি হাসি পাচ্ছে? নাম হচ্ছে সালাফি কনফারেন্স। বসে আছে যারা নিজেদেরকে দাবি করে মানহাজুস সালাফের মধ্যে যারা আছি আমরা। মানহুমুস সালাফ, সালাফকে আস-সাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা হচ্ছে সালাফ। আমরা বলছি আমরা ওদের অনুসরণকারী, আর বসে বসে কমেডি করি এখানে এসে।
লেকচারটা শুনলেন তো কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের লেকচার পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।